আব্দুর রশিদ আছে না? নাম আছে না আব্দুর রশিদ? এ নাম রাখা হারাম, চলবে না, একদম নয়। গোলাম মাবুদ নাম আছে না? আছে? এ নাম রাখা হারাম, চলবে না।
সামলা।
জাহাঙ্গীর নাম আছে? চলবে না। শাহজাহান নাম আছে? চলবে না। ইয়াসিন চলবে না।
ওই ডাব্বার ক্ষেত্রে বলো,
এসব নাম রাখা চলবে না। যে নামের অর্থ হয় না সে নাম রাখা ইসলামে না জায়েজ, চলবে না।
না যায়,
আল্লাহর নামের আগে আব্দ শব্দ লাগানো যাবে। আল্লাহর নাম রশিদ, আল্লাহর নাম আছে নাকি?
আল্লাহ নাম রশিদ নাই।
নাই। এই নামগুলো খুব সাবধান।
একটা দল বেরিয়েছে, কি আহলে হুদস নাকি নাম, বুঝতে পারছেন? আহলে হুদস, খুব সাবধান। এরা মোবাইল দেখে দেখে সব শিখেছে। এই মোবাইলের ভাই আমার এরা ফতোয়া দেয়। মনে রাখবেন, মোবাইল থেকে এরা পণ্ডিত হয়। মোবাইল থেকে পণ্ডিত হলে তাহলে একটা কাজ করো, সবাই মিলে গিয়ে আলিয়া মাদ্রাসা যে আছে ভাই আমার, আলিয়া মাদ্রাসা রাখার দরকার নাই, ভেঙে দাও। তাহলে এই ফুরফুরা শরীফ ফাতেহিয়া সিনিয়র মাদ্রাসা টাইটেল, সেই মাদ্রাসা রাখার দরকার নাই, ভেঙে দাও। তাহলে জামিয়া মিলিয়া রাখার দরকার নাই, জামিয়া আজহার ভাই আমার মিশর কায়রো জামিয়া আজহার রাখার দরকার নাই, দারুল উলুম দেওবন্দ আর রাখার দরকার নাই। এত বড় বড় মাদ্রাসাগুলো রেখে কি লাভ যদি মোবাইল থেকে পণ্ডিত হওয়া যায়? মোবাইল থেকে যদি জ্ঞান সব শিখে ফেলবে, হ্যাঁ, কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, শায়েখ হয়ে বসে আছে। কোরআন সহিভাবে পড়তে পারে না, শুধু সহি হাদিস সহি হাদিস করছে। আর ভাই আমার হারাম নাজায়েজ বেদাত ঘন ঘন। এই দেখুন একটা শায়েখকে দেখাবো, দেখবেন এই ওদেরই চাচাতো ভাইয়ের ফুফাতো ভাইয়ের মামাতো ভাইয়ের খালাতো ভাই, বুঝতে পারছেন? একটা দেখাচ্ছি, দেখবেন, দেখলে শুনলে মাথা খারাপ হয়ে যাবে। যদি আমার এখানে নেটটা কাজ করে, এখন আমি শোনাচ্ছি। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, এদেরই এই শায়েখদের চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাইয়ের ফুফাতো ভাই। এই যে
আব্দুর রশিদ আছে না? নাম আছে না আব্দুর রশিদ? এ নাম রাখা হারাম, চলবে না, একদম নয়। গোলাম মাবুদ নাম আছে না? আছে? এ নাম রাখা হারাম, চলবে না।
সামলা।
জাহাঙ্গীর নাম আছে? চলবে না। শাহজাহান নাম আছে? চলবে না। ইয়াসিন চলবে না।
ওই ডাব্বার ক্ষেত্রে বলো,
এসব নাম রাখা চলবে না। যে নামের অর্থ হয় না সে নাম রাখা ইসলামে না জায়েজ, চলবে না।
না যায়,
আল্লাহর নামের আগে আব্দ শব্দ লাগানো যাবে। আল্লাহর নাম রশিদ, আল্লাহর নাম আছে নাকি?
আল্লাহ নাম রশিদ নাই।
নাই। এই নামগুলো খুব সাবধান।
সরি।
আল্লাহর নাম নাকি রশিদ নাই। আপনারা কোরআন মাজিদ খুলবেন আজকে গিয়ে, কোরআন মাজিদ খুলবেন, এরা যে কত বড় জাহেল যে কিছু বোঝে না, খালি ফতোয়াবাজি, শুধু হারাম হালাল বলতে এত ওস্তাদ যেন একদম হালাল হারাম হালাল মানে একদম সেই ছেলের ঘরের মুয়া নাকি বলে না, জয়নগরের মুয়া, বুঝতে পারছেন? হারাম বলা খুব সহজ, হারাম বলতে গেলে কোরআনের আয়াত দ্বারা প্রমাণ দিতে হবে, কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করতে হবে এটা হারাম। যেমন ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, এখানে তিনটে জিনিসের কথা বলা হয়েছে আল্লাহ হারাম করেছেন, সেটা হলো শুকরের গোশত, এই ডাইরেক্ট হারাম আল্লাহ বললেন। এরকম হারাম দাও, এরকম কোরআনের আয়াত দিয়ে বলতে হবে, তবে বলতে পারবে। তুমি কোথায় পেলে যে আব্দুর রশিদ নাম রাখা হারাম? গোলাম মাবুদ, মাবুদের গোলাম, আমরা সব কার গোলাম? যেটা বল কার গোলাম? এই আব্দুল মানে তো বান্দা, আব্দুল মানে কি? বান্দা। আমরা বলি না আমাদের নবী লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বলি তো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া রাসূলুহু, তার বান্দা এবং রাসূল। এই আব্দুল মানে তো বান্দা, বান্দা মানে তো গোলাম, দাস। বান্দা মানে কি? দাস, গোলাম। আমরা কার গোলাম? আল্লাহর। আর এই জন্য আমরা আল্লাহর সেফাতি নামগুলো রাখলে, আল্লাহর সেফাতি নাম কতগুলো? 99টা। কতগুলো? কোরআন মাজিদ খুলে দেখবেন, পাতার প্রথম দিকে না শেষের দিকে লেখা আছে, পরপর নাম লেখা আছে, ইয়া রহমান ও ইয়া জব্বার ও ইয়া খালিক ও ইয়া বারি ও ইয়া সত্তার ও ইয়া আছে না, ইয়া রহিম ও ইয়া আর রশিদ ও আছে না, আর রশিদ। এই আর রশিদটা শেষের দিকে আছে। এ বলছে রশিদ নাকি আল্লাহর নাম নয়, তাহলে সেটুকু জ্ঞান নাই, অথচ হারাম বলে ফতোয়া দিয়ে দিচ্ছে, যা মন যাচ্ছে তাই। আবার বলেছে যাদের এই নামগুলো আছে তাদের সব আবার আকিকা দিতে হবে নতুন করে বুড়ো বয়সে। আবার একটা ভিডিও আছে, বুঝতে পারছেন? আর আমার ঘরের ছেলেরা এদেরকে বলছে বিরাট বড় পণ্ডিত রে, এ কত দামি দামি কথা বলছে, এই হুজুররা বলতে পারে না, হুজুররা সব জানে, বলতে পারে না কেন? এমন অনেক বিতর্কিত জিনিস আছে যেগুলো বললে মানুষের ঈমান নষ্ট হয়ে যাবে। এই যে কথাগুলো বলছে এতে ঈমান থাকবে? হ্যাঁ বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আর রশিদ আল্লাহর নামের একটা সেফাতি নাম কোরআন মাজিদে আছে। এই আল্লাহর নামগুলো যদি সেফাতি নামগুলো কেউ রাখে তার আগে আব্দুল কথাটা ব্যবহার করতে হয়। যেমন রহমান নাম কেউ রাখলে আব্দুল কথা ব্যবহার করতে হবে, আব্দুর রহমান মানে রহমানের গোলাম, রহমানের দাস, রহমানের বান্দা।
আর আব্দুর রশিদ মানে রশিদের বান্দা, এই বলছে রশিদ নামই নাই। আবার ইয়াসিন বলতে রাখা যাবে না। এখন ওই ডাব ফাপ পেরে কে যেন ডাব ফাপ পাততো বলে, তো তাকে তার নামও তো চলবে না, তাহলে তাকে তো আকিকা দিয়ে নাম চেঞ্জ করতে হবে। ওসব চাস্তো ভাইয়ের, ফুফাতো ভাইয়ের, মামাতো ভাই, খালাতো ভাই, তো তার তোরা একটু ঠিক করে নে, তাহলে কার নাম রাখা যাবে রাখা যাবে না। হাই রে হাই মুসলমান, আমরা কোন জামানায় এসে পৌঁছে গেলাম। এরা মনে রাখবেন সালাউদ্দিন আইয়ুবী, এরা সালাউদ্দিন আইয়ুবীর বলে ঈমান ঠিক নাই, সালাউদ্দিন আইয়ুবীর নাকি আকীদা ঠিক নাই, মানহাজ ঠিক নাই। এরা বলে ফিলিস্তিনিরা সহি নয়, সহি হচ্ছে ইসরায়েলিরা। এদের শায়েখ বলেছে, এদের শায়েখ ভালো করে খোঁজ করবেন পেয়ে যাবেন। এদের শায়েখ বলেছে যে ফিলিস্তিনিরা সহি নয়, ওদের ঈমান সহি নয়, হামাসের ঈমান সহি নয়, সহি হচ্ছে ঈমান আকীদা সহি হচ্ছে কার? না ইহুদিদের। এদের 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 নেতারা বলেছে। মনে রাখবেন, হাই রে হাই। এই জন্য বাংলাদেশের একজন ভাই আমার স্কলার বক্তা, তিনি অন্য সিলসিলার হতে পারে, ছোট ছোট আমলগত ব্যাপার নিয়ে আমাদের মতবিরোধ থাকতে পারে, কিন্তু ইমানের ব্যাপারে আমাদের মতবিরোধ নাই। আমাদের মৌলিক বিষয়ে মতবিরোধ নয়, ইসলামের পাঁচটা ভিত্তির উপর মতবিরোধ নাই। সামান্য আমলের বিষয়ে অনেকের সঙ্গে অনেকের মতবিরোধ থাকতে পারে, সেটা সাহাবাদের জামানাতেও ছিল, সেই জন্যই মতবিরোধগুলো এসছে। কুফার সাহাবী একরকম ভাবে নামাজ পড়তেন, আবার ইয়ামানের সাহাবী আরেক রকম ভাবে নামাজ পড়তেন, হাত এমন এমন ভাবে বাঁধতেন। যেমন ইমাম আউজাই ইমাম আবু হানিফা হুজুরকে বলছেন, হে ইমাম আবু হানিফা, আপনি রাফা দাইন একবার করেন, আমরা একবার করি তো, রাফা রাফা মানে ওঠানো, আর ইয়াদুন মানে হাত, এই হাতকে আপনি ওঠান একবার। আর অনেকে হাত অনেক ঘন ঘন ওঠায়, ওঠায় না, নামাজ পড়তে অনেকবার করে ওঠাই তো। তো ইমাম আউজাই হচ্ছে বেশি বেশি হাত ওঠানোর পক্ষে, আর ইমাম আযম আবু হানিফা বলছেন না, ওসব লাগবে না, একবার হাত ওঠালেই হবে, আমরা একবারই হাত ওঠাই, তাই তো নাকি? বন্ধুরা আমার, ইমাম আউজাই বলছেন আপনি এই মাসালাটা নিয়েছেন, কেন নিয়েছেন? বলছে আচ্ছা বলুন তো দেখি, আপনি কার কাছ থেকে এই আমলটা পেয়েছেন, এই হাদিসটা কার কাছ থেকে পেয়েছেন? বলছে আমি আব্দুল্লাহ ইবনে ওমরের কাছ থেকে পেয়েছি, আমি ইবনে ওমরের কাছ থেকে পেয়েছি। আপনি কার কাছ থেকে পেয়েছেন? ইমাম আবু হানিফা হুজুর বললেন আমি ইবনে মাসউদ থেকে পেয়েছি। আমি একবার যে হাতটা উঠাই এই দলিলটা আমি ইবনে মাসউদ থেকে পেয়েছি। তখন ইমামে আযম আবু হানিফা হুজুর ইমাম আউজাইকে বলছেন, আচ্ছা বলুন তো ইমাম আউজাই, আপনি বলুন ইবনে মাসউদ আর ইবনে ওমর দুজনের মধ্যে ফাকিহকে, দুজনের মধ্যে দরজা, মর্তবা, আমল, ইবাদত, তাকওয়া, পরহেজগারি, ইলম, এই সব দিক থেকে দুজনের মধ্যে তাবকায় উচ্চ মর্যাদায় কার মর্যাদা বেশি?
তখন ইমাম আউজাই স্বীকার করলেন যে মর্যাদার দিক থেকে যদি বলতে হয় তাহলে ইবনে মাসউদের মর্যাদা বেশি। ইমাম আবু হানিফা হুজুর বললেন তাহলে ঠিকই আছে, আপনি আপনারটা নিয়ে চলুন, আমি আমারটা নিয়ে চলি, আমি ইবনে মাসউদকে মানি, আপনি ইবনে ওমরকে মানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ সাহাবাদের কাছ থেকেই তো আমরা দলিল পেয়েছি, কথা ঠিক না ভুল? তো এই জন্য সাহাবাদের মধ্যেও মতবিরোধ ছিল, তো এটা কোনো ব্যাপার না, এটা থাকতে পারে। আসল বিষয় সব ঠিক ছিল, আসল বিষয় সব ঠিক ছিল, হাতটা কতটা তুলবে, কে কতবার তুলবে, এইগুলো নিয়ে মতবিরোধ থাকতে পারে, কিন্তু এরা একদম ঈমান শেষ করে দিচ্ছে। এরা মূল জায়গায় আঘাত আনছে। ইমাম ভাই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে বেদাতি, ওসমান জিন্নুরাইনকে বলছে বেদাতি, বাইজিদ বুস্তামি রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহ আলাইহিকে বলছে বেদাতি, এরা বলছে খাজা গরিব নওয়াজকে বলছে বেদাতি। অত্যন্ত দুর্ভাগ্যজনক, আল্লাহর ওলিদেরকে এরা মানে না, সাহাবায়ে কেরামদের মানে না, সাহাবাদের একটা অংশকে এরা বেদাতি বলছে। ভাইরা আমার, শুধু তাই নয়, সালাউদ্দিন আইয়ুবী, সুলতান সালাউদ্দিন আইয়ুবী যিনি বাইতুল মুকাদ্দাস জয় করেছিলেন, এত রক্ত ঝরিয়ে জীবন উৎসর্গ করে, তার মানহাজকে বলে তার মানহাজ নাকি সহি নয়। আজকে ফিলিস্তিনের 21,000 নিরীহ নিরস্ত্র শিশু, মহিলা, নারী, বৃদ্ধ বৃদ্ধাদের আজকে শহীদ করেছে কে? ইহুদিরা। অথচ ফিলিস্তিনিদের পাশে না দাঁড়িয়ে এরা বলছে ইহুদিরা ঠিক, ইহুদিদের মানহাজ ঠিক, ইহুদিরা সহি, ইহুদিরা ভালো। এরা ইহুদিদের পক্ষে গেছে, ফিলিস্তিনিদের পক্ষে না দাঁড়িয়ে। এই জন্যই বাংলাদেশের একজন খ্যাতনামা স্কলার, নাম হলো আবু তোহা আদনান, এই জন্যই বলেছে যে তোমার মানহাজ, তোমার আকীদা যদি ফিলিস্তিনের পাশে না দাঁড়িয়ে ইহুদিদের সঙ্গে দাঁড়ায়, ফিলিস্তিনের পাশে না দাঁড়িয়ে তোমার আকীদা, তোমার মানহাজ যদি ইসরায়েলের পাশে দাঁড়ায়, ওই রকম আকীদা মানহাজে আমি থুতু নিক্ষেপ করি। এই এক থুতুতে ভাই আমার হক আর বাতিল আলাদা হয়ে গেছে। যারা বাতিল তারা এবার বলছে এটা কেন বললো, সেটা কেন বললো, ঠাকুর ঘরে কে, আমি তো কলা খাইনি, কারো তো নাম ধরে বলেনি, কিন্তু তুমি তো নিজে নিজেই স্বীকার করে নিলে এটা কেন বললো, সেটা কেন বললো। তার মানে তোমরা যে ইহুদিদের দালাল, তোমরা যে ইহুদিদের টাকা খেয়ে কাজ করো, তোমরা যে ইহুদিদের কাছ থেকে ডলার পাও, তোমরা যে আমেরিকা ব্রিটেনদের কাছ থেকে ডলার পাও, এটা তার প্রমাণ। সুলতান সালাউদ্দিন আইয়ুবী যখন বাইতুল মুকাদ্দাস জয় করেছিলেন, জয় করার পরে সবাই খুশি হয়েছিল, কিন্তু সুলতান সালাউদ্দিন খুশি হতে পারেননি। তিনি বলেছিলেন, সর্ষের ভিতরে ভূত, আমাদের মাঝখানে আমাদের মতো সেজে আমাদের বিরোধিতা করছে এরকম লোক অনেক আছে, খুঁজে বের করো ভালো করে। গোয়েন্দা দপ্তরকে লাগিয়ে দিলেন। দেখা গেল গোয়েন্দা দপ্তর চলে গেল, গিয়ে দেখলো মসজিদের ইমাম সেজে বসে আছে, মুবাল্লিগ সেজে বসে আছে, আলেম সেজে বসে আছে, বক্তা সেজে বসে আছে, শায়েখ সেজে বসে আছে। তারা সব ইহুদিদের, নাসারাদের কাছ থেকে, ভাই আমার আমেরিকা, ব্রিটেনদের কাছ থেকে টাকা খেয়ে মুসলমানদের ভিতরে সামান্য সামান্য ব্যাপার নিয়ে হারাম, নাজায়েজ, বেদাত এইভাবে করে মুসলমানদের ভিতরে মারপিট ঝগড়া লাগাচ্ছে। শুধু এই তাদের কাজ, যাতে মুসলমানরা একত্রিত ঐক্যবদ্ধ হয়ে সমাজের ভালো কাজ না করতে পারে। তারা শুধু মুসলিমদের মধ্যে বিভাজন তৈরি করছে, যাতে ইসলামকে ছোট করা যায়, ইসলামকে খারাপ করা যায়, ইসলামকে হেয় প্রতিপন্ন করা যায়, সারা বিশ্বের মানুষের কাছে ইসলামের আকর্ষণ যাতে নষ্ট হয়ে যায়, ইসলামের যে ডেভেলপমেন্ট, ইসলামের যে গ্রোথ, ইসলামের যে বিউটি, ইসলামের যে সৌন্দর্য, সেটা মানুষ যাতে বুঝতে না পারে। তারা যেন মনে করে ইসলাম মানে ঝগড়া, ইসলাম মানে মারপিট, মুসলমান মানে অশান্তি, মুসলমান মানে বেদাত, মুসলমান মানে হারাম, মুসলমান মানে শিরক। এরা তো কথায় কথায় শিরক, বেদাত, হারাম করে। ভাইরা আমার, এই নতুন করে এরা শুরু করেছে, এই কয়েক বছর ধরে বেশি বেড়ে গেছে। দেখবেন আমাদের পশ্চিমবঙ্গে ছিল না, বাংলাদেশেই ছিল, ইদানিং পশ্চিমবঙ্গে এই কয়েকটা বক্তা উঠেছে। আগে একজন মোবাইল রিপেয়ারিং করতো, দেখবেন মোবাইল রিপেয়ারিং করতো, এখন শায়েখ হয়ে গেছে, কোরআন শরীফ সহি করে পড়তে পারে না, পড়লেই ভুল পড়ে। আমি কয়েকটা ধরে দিয়েছিলাম, কি রাগ আমার উপরে, আমার বিরুদ্ধে দু তিনখানা ভিডিও করে ফেলেছে। আমি একটা ভিডিও করে পাই পাই তার ভুলগুলোকে তুলে ধরেছিলাম। আমার বিরুদ্ধে ভিডিও তৈরি করে দিয়ে দুখানা তৈরি করে দিয়ে গাল মন্দ, তারা শুধু গাল শেখায়, তাদের ভক্তদেরকে গাল শেখায়, গালাগালি করছে শুধু। কি গালে দমরে ভাই। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, খুব সাবধান, আমাদের আকীদাকে ঠিক করুন, আমাদের ঈমানকে ঠিক করুন। বাবা বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মোবাইলে ভিডিও শুনুন, যার বক্তব্য নিন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু যে বক্তার মধ্যে নবী প্রেম নাই, যে বক্তার মধ্যে ওলি প্রেম নাই, এই রকম বক্তার বক্তব্য শুনবেন না, তাহলে কিন্তু আখেরে জাহান্নামে যেতে হবে। কোরআন হাদিসের নাম বলবে, কোরআন হাদিস বলবে, ব্যাখ্যা ভুল করবে, কোরআন হাদিস শোনাবে, ব্যাখ্যা মানে মতলব ভুল বোঝাবে, বুঝিয়ে আপনাকে নবী প্রেম সরিয়ে দেবে, ওলি প্রেম সরিয়ে দেবে। ভাই আমার, সাহাবাদেরকে গালাগালি করবে, সাহাবাদের মানহাজ নিয়ে প্রশ্ন তুলবে, সাহাবাদের আকীদা নিয়ে প্রশ্ন তুলবে, ইমামদের আকীদা নিয়ে প্রশ্ন তুলবে, ওলি আউলিয়াদের বিরুদ্ধে কটূক্তি করবে, করে আপনাকে জাহান্নামের দরজায় পৌঁছে দেবে। এদের কাজ হলো এইটা, এই কাজে ওরা নিযুক্ত। বন্ধুরা আমার, ইমাম আল্লাহর ওলি, আল্লাহর ওলি হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, কি বড় আল্লাহর মাহবুব বান্দা, তিনি দ্বীনে এলাহিকে খতম করে দিয়েছিলেন। সেই দ্বীনে এলাহি যদি থাকতো আজকে আমরা এরকম সঠিক ইসলাম পেতাম না।
সঠিক ইসলাম পেতাম না। সেই মুজাদ্দিদ আলফে সানি হুজুর জেলখানার ভিতরে তাদের হেদায়েত করলেন কয়েক হাজার জেলবন্দিকে। তিনি বললেন, বাবারা এবার যাও, আজানটা দাও, জামাতে নামাজটা আদা করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। জেলখানার ভিতরে গিয়েও নামাজ তিনি ছাড়লেন না, নিজেও নামাজ পড়লেন, কয়েক হাজার জেলবন্দিকে নামাজ পড়ালেন। কারণ নামাজই পারে আপনাকে সমস্ত সমস্যার সমাধান করে দিতে, কারণ নামাজের মাধ্যমেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। এই জন্যে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা তোরা আমার কাছে সাহায্য প্রার্থনা কর ধৈর্য এবং নামাজের মাধ্যমে।
নামাজের ওয়াক্তটা হবে যখনই, মসজিদে চলে যাও তুমি তখনই, ছাড়ো এবার।